আনসারদের জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত সকল তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি সাধারণ ও অঙ্গীভূত আনসার সদস্যদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চেষ্টা করবেন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়ার জন্য। বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন দর্শক রয়েছেন এবং এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে করে পরবর্তী সার্কুলার সংক্রান্ত যে কোনো তথ্য প্রকাশিত হলে সবার প্রথমে তার নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। তো আপনারা যারা আনসার সদস্য রয়েছেন, সাধারণ আনসার সদস্য, তারা অনেকেই প্রতিনিয়ত কমেন্ট করছেন এবং যারা অঙ্গীভূত রয়েছেন প্রতিনিয়ত সকলে কিন্তু কমেন্ট করছেন যে ভাই আমি বিভিন্ন সমস্যায় ভুগছি, এর সমাধান কবে হবে, বা ফ্রিজ অবস্থা রয়েছি, এই ফ্রিজ থেকে আমরা কবে বাইরে আসতে পারবো, কবে নতুন করে চাকরিতে যোগদান করতে পারবো। তো এ বিষয়ে আমরা এখনও চূড়ান্তভাবে কোনো কিছুই বলতে পারছি না, কারণ এ বিষয়ে কোনো আপডেট নেই। সর্বশেষ আপডেট যেটি, এটি আমরা পূর্বের কিছু ভিডিওতে আলোচনা করেছি। এখানে এখনও ৮,০০০ প্লাস সদস্য কর্মক্ষেত্রে সাময়িকভাবে স্থগিত রয়েছে এবং ৪,০০০ প্লাস সদস্যকে এখানে কর্মক্ষেত্রে নতুন করে ফিরিয়ে আনা হয়েছে এবং আনসার মহাপরিচালক তিনি কিন্তু প্রতিনিয়তই খোঁজ খবর নিচ্ছেন এবং সংস্কার ও পূর্ণ পুলিশি তদন্ত কার্যক্রম চলমান রয়েছে এবং আশা করা যায় এটি শেষ হলে এ বিষয়ে চূড়ান্ত একটি আপডেট পাওয়া যাবে যে কতজন বর্তমানে ফ্রিজ অবস্থায় রয়েছে এবং কতজনকে নতুন করে মুক্তি প্রদান করা হয়েছে। তো আজকে তেমনই একটি গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশিত হয়েছে, আমরা সেটি দেখে নেওয়ার চেষ্টা করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাংলাদেশ আনসার অ্যান্ড ভিডিপির অফিসিয়ালি ফেসবুক পেজ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান মহাপরিচালক মহোদয় বাহিনীর দায়িত্বভার গ্রহণের পর থেকে তার অধীনস্থদের প্রতি কল্যাণ চিন্তার একটি মৌলিক অংশ ছিল দাপ্তরিক প্রক্রিয়াকে সহজতর ও গতিশীল করার মাধ্যমে সক্ষমতার ভিত্তিতে প্রত্যেকটি সদস্যকে তার প্রাপ্যতা বুঝিয়ে দেয়া। বাহিনীর নিয়মিত এবং মৌলিক অংশ হিসেবে আনসার ব্যাটালিয়ন সদস্যদের পদোন্নতির দীর্ঘসূত্রিতা দূরীকরণের স্থায়ী নীতিমালা সংস্কার ঠিক তেমনই একটি প্রাপ্য অধিকার। চলমান বিরূপ পরিস্থিতির মাঝেও বছর খানেকের জটলা মহাপরিচালকের সানুগ্রহে ব্যাটালিয়ন সমূহ বিভিন্ন পদবীর সদস্যদের পদোন্নতির প্রস্তাব যাচাই বাছাই এবং পদোন্নতির যোগ্যতা পূরণ সাপেক্ষে সিপাহী হতে সুবেদার পর্যন্ত বিভিন্ন পদবিতে ৯৫৩ জন আনসার ব্যাটালিয়ন সদস্যকে পদোন্নতি প্রদান করা হয়। ইতিমধ্যেই পরবর্তী ধাপের প্রায় ২৩০০ জন সদস্যের পদোন্নতি প্রদানের কার্যক্রম চালু হয়েছে। বাহিনীর চলমান সংস্কার কার্যক্রমে পেশাগত সক্ষমতা বৃদ্ধি ও কল্যাণ নিশ্চিতকরণে সকল পর্যায়ের সদস্যদের আরও বেশি উজ্জীবিত হয়ে মাটি ও মানুষের আকাঙ্ক্ষা পূরণে আরও বেশি সচেতন থাকতে হবে এবং অঙ্গীকারবদ্ধ হতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এখানে যে বিষয়টি বলা হয়েছে, আনসার মহাপরিচালক দায়িত্ব নেওয়ার পর থেকে তিনি বাহিনীকে নতুন করে গড়ার চেষ্টা করছেন এবং তার ধারাবাহিকতায় তিনি প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন এবং যেটি তুলে ধরেছেন জনগণের মাঝে। তো এই ছিল আজকের ভিডিও। তো আশা করা যায় আপনাদের সকল সমস্যারও অবসান ঘটবে, হয়তোবা আরও কিছুদিন সময় লাগবে। আমরা আনসার সংক্রান্ত যে কোনো আপডেট পাওয়া মাত্র অবশ্যই আপনাদের সঙ্গে আলোচনার জন্য হাজির হয়ে যাব। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য খুদা হাফেজ।